বন্ধুগণ নমস্কার। হরিপালে নামলাম। হরিপাল থেকে টোটো, ট্রেকার বা বাসে রাজবলহাট যাব। রাজবলহাট গিয়ে রাজবল্লভী মাতার মন্দির দর্শন করব। আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেল। ট্রেকারে উঠেছি, চললাম রাজবলহাট। চলুন আমার সাথে। শ্রী শ্রী রাজবল্লভী মাতার মন্দিরে প্রবেশদ্বার। জয় মা রাজবল্লভী। মায়ের দর্শন হলো। এবার আমরা যাব বনমালীপুর ব্রহ্মদত্ত ধাম দেখতে। বন্ধুগণ, চলে এলাম বনমালীপুর ব্রহ্মদত্ত ধাম। বিশাল আকার মন্দির, কত জায়গা জুড়ে, কত একর জায়গা জুড়ে মন্দির। এখনো শুনছি পূর্ণ তৈরি হয়নি।
চলেছি মন্দিরের পথে, মন্দির দর্শন করাবো, চলুন আমার সাথে। আমি বানী সেন, ঘুরে আসি কাছে ও দূরে। বানী সেন আমার চ্যানেলের নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
বন্ধুগণ, বলে রাখি, নিকটবর্তী স্টেশন বারুইপাড়া। হাওড়া বারুইপাড়া রেল আসে, ট্রেনে বারুইপাড়া স্টেশনে নামবেন। টোটো বা অটো ধরে বলবেন বনমালীপুর মন্দির যাব, ব্রহ্মদত্ত মন্দির নিয়ে আসবে।
মানে সব গার্ড ফাট দিয়ে অনেক কম পড়েছে। আমি তো ইয়েতে নিয়েছি, ক্যাশে নিয়েছি তো।
বিশালাকায় দুপাশে দুটি বাতিস্তম্ভ।
সূর্যাস্তের অপূর্ব বর্ণচ্ছটায় মন্দিরটি আরও মোহময় করে তুলেছে।
বিশাল উচ্চতা, অগণিত সিঁড়ি। মন্দিরে প্রবেশ পথ। প্রধান ফটক। দরজার অদ্ভুত সুন্দর কারুকার্য।
ওপরের কাঠের খিলান, বৃহৎ দরওয়াজা, দুটি করিডোর। হাজার হাজার লোকের সমাগম হলেও কোনো অসুবিধে হবে না। বিশাল মন্দির চত্বর। অস্তগামী সূর্য মন্দিরে একটু যেন এক ঝলক দেখে নিতে চাইছে ভেতরটা। আমরা দেখব, সূর্যদেব দেখবেন না তা কি হয়? এরা ঠিক বাসা খুঁজে নিয়েছে। বাহ, কেমন জায়গা পেয়ে বাসা পেরেছে। প্রচুর পায়রা।
ভোগ খেতে গেলে এখানে বৃহস্পতিবার আসবেন এবং সারাদিনের সময় নিয়ে আসবেন।
ব্রহ্মার মূর্তি,
সন্ধ্যাকালে সূর্যাস্ত বাইরের বারান্দা পুরো মন্দির অপূর্ব মোহময় করে তোলে। এ না দেখলে দেখাই হলো না।
নিচে শিব মন্দির,
তারপর আরতি দেখবেন, বিভিন্ন রঙের ছটা।
কি মোহময় মায়াময়।
মূর্তির পাশ দিয়ে একটি সিঁড়ি নিচে নেমে গেছে। মন্দিরের ওপরের মন্দিরের মূর্তির পাশ দিয়ে একটি রাস্তা নিচে চলে গেছে। নিচে শিব মন্দিরটা অবশ্যই দর্শন করবেন।
যতই দেখি ততই অবাক হই। বাবা, কি করিডোর, দিগন্ত বিস্তৃত। এদিক দাঁড়ালে ওদিক ফুরোয় না। এখনো নির্মীয়মান মন্দির দেখা যাচ্ছে। এদিকে একটা, এই ওই দূরে দেখা যাচ্ছে, আবার এদিকে একটা নারায়ণ মন্দির ওই দূরে দেখা যাচ্ছে।
বন্ধুরা, এবার ভিডিওটি শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। সন্ধ্যা এবার বাড়ির পথে। এখান থেকে বেরিয়ে টোটো বা অটো ধরে বারুইপাড়া স্টেশন যাব, ওখান থেকে হাওড়াগামী ট্রেনে বাড়ি যাব। নমস্কার, শুভরাত্রি।